Hello guys, welcome to my channel Priyanka kitchen. তো আজকে আমি আপনাদের সাথে গাজরের এক রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কম বেশি সব ঘরেই তৈরি করা হয় আর খেতে দুর্দান্ত হয় are very delicious হয়। তো দেখে নেওয়া যাক প্রসেসটা গাজরের হালুয়া। তো প্রথমে এখানে আমি 1 কিলো গাজর নিয়েছি। তো তোমরা গাজরটাকে প্রেসারে সিটিও মেরে নিতে পারো, কিন্তু আমি এখানে 1 কিলো গাজর গ্রেট করে নিয়েছি। গ্রেট করলে আমার মনে হয় দেখতেও সুন্দর হয় আর খেতেও অসাধারণ লাগে। তো এখানে পরিশ্রমটা একটু বেশিই লাগে যেহেতু অনেকগুলো গাজর, কিন্তু ওই পরিশ্রম করলে কি হবে, রেজাল্টটা তো ভালো আসে, খেতে দুর্দান্ত হয়। তাই জন্য আমি প্রত্যেকটা গাজর এখানে গ্রেট করে নিয়েছি। এখানে 1 কিলো গাজর ব্যবহার করেছি। এখানে আপনারা রিফাইন তেল থেকেও বা বাটার দিয়েও বানাতে পারেন। এখানে আমি শুদ্ধ দেশি ঘি ব্যবহার করেছি। এখানে আমি কিছু পরিমাণ ঘি ইউজ করেছি, আপনারা নিজেদের মতো ইউজ করতে পারেন। এখানে আমি 1 কিলো গাজর দিয়ে ফেলছি সবকটা। দেখে নিন গ্রেট করে কতটা সুন্দর লাগছে, যেটা প্রেশারে সিটি মারলে এত সুন্দর একটা ফ্লেভার, মানে দেখতে অতটা সুন্দর হয় না, বাট এখানে দেখতে কতটা সুন্দর লাগছে। তো এখানে আমি 20 মিনিট ধরে নেড়েছিলাম ভালো করে গাজরগুলোকে ঘিতে, যতক্ষণ না একটা ময়েশ্চার বেরিয়ে আসছে বা গাজরগুলো একটুখানি সিদ্ধ হয়ে যাচ্ছে, ততক্ষণ আমি 20 মিনিট ধরে এটাকে সমানে কন্টিনিউয়াসলি নেড়ে গেছিলাম। এখানে আমি 1 কিলো গাজর ব্যবহার করেছি বলে 1 লিটার দুধও ইউজ করেছি। তো তোমরা গাজরের পরিমাণ বাড়ালে দুধেরও পরিমাণটা বাড়িয়ে দেবে। এখানে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানেও আপনাদের আধ ঘন্টা দুধের মধ্যে সিদ্ধ করতে হবে। তো তোমরা চিনিও দিতে পারো, কিন্তু আমি এখানে গুড় ব্যবহার করেছি। 250 গ্রাম গুড় আমি এখানে ব্যবহার করেছি। তোমরা চাইলে চিনিও নিজেদের মিষ্টতা অনুযায়ী আপনারা দিতে পারেন। তো এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস গ্রেট করে নিচ্ছিলাম। এই মেশিনটা আমি নতুন অর্ডার করেছিলাম, ভাবলাম ভিডিওতে দেখাই। তো আমার বাবা এখানে গ্রেট করতে সাহায্য করছিল। তো এখানে আমি আলমন্ড কিছু গ্রেট করছিলাম, আর আমি কাজু, আলমন্ড আর কিশমিশটা গোটা দিয়েছিলাম, আর কাজু আর আলমন্ডটাই গ্রেট করে নিচ্ছিলাম। তো দেখো এখানে আধ ঘন্টা হয়ে গেছে, গাজরটাও প্রপারলি সেদ্ধ হয়ে গেছে, জলটাও মরে গেছে। তো তোমরা এখানে খোয়া ক্ষীর দিতে পারো, বাট আমি এখানে মিল্ক কেক ব্যবহার করেছি। এখানে আমি 200 গ্রামের মতো মিল্ক কেক ব্যবহার করেছি। তোমরা নিজেদের পরিমাণ মতো বাড়াতে ও কমাতে পারো। দেখে নাও কতটা সুন্দর লাগবে খেতে। এই পুরো টেস্ট বাস্টার বা বুস্টার যা বলবে, মানে এই মিল্ক কেকটা দিলে স্বাদটাই পুরো পাল্টে যায়। আমার তো এইভাবে রান্না করে গাজরের হালুয়া খেতে ভীষণ ভালো লাগে। তো আমাকে কমেন্টে ঝটপট লেখো কাদের কাদের গাজরের হালুয়া খেতে ভালো লাগে। তো পরের প্রসেস দেখে নেওয়া যাক। যখন জলটা পুরোটা শুকিয়ে গেছে তখন ওপর থেকে আমি ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটস তোমরা গোটা গোটাও দিতে পারো, বাট আমি এখানে ক্রাশ করে দিলাম প্রত্যেকটা বাইটে পাওয়া যায় বলে। তোমরা নিজেদের ইচ্ছা মতো দিয়ে দিতে পারো। তো তোমাদের এখানে দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাকে জানাও। আমার তো ভীষণই দেখতে ভালো লাগছে। আর নামানোর সময় কিছু পরিমাণ ঘি আমি আরেকটু অ্যাড করেছিলাম, জাস্ট ফর টেস্টের জন্য, ভালো আসে স্বাদটা। তো সবাই আমাকে কমেন্টে লেখো কারা কারা গাজরের হালুয়া আগেও খেয়েছো বা কারা কারা গাজরের হালুয়া নিজেদের ঘরে করেছো, আমাকে প্লিজ কমেন্টে জানাও। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জানাও। তোমরা আমার কাছ থেকে কী ধরনের রান্নার ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাও সবাই মিলে। তো আমার এই গাজরের হালুয়া কার কার পছন্দ হলো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে বলবেন। আর এইভাবে সাপোর্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.